কি বলবেন আপনি? নতুনই ছবি দেখতে হবে।
আমি হচ্ছি যে আমার জন্ম কিন্তু এই চলচ্চিত্র অঙ্গনে বেড়ে ওঠা, সবকিছু আমার এই ইট পাথর যে কিংবা এফডিসি। সো এখানে আমি প্রথমে আমি মূল্যায়ন করব আমার শিল্পী সমিতির যারা মেম্বার শিল্পী তাদের। তো হেলেনা জাহাঙ্গীর আমাদের একটা সম্মানিত মেম্বার, সে যখন আমাকে আমন্ত্রণ জানালো ছবিটি এভাবে আমরা প্রচার করতে চাই এবং তোমার একটি বার্থডে পার্টি করতে চাই এফডিসি তে, তখন আমি থিঙ্ক করলাম, হ্যাঁ জীবনে তো অনেকভাবে বার্থডে পার্টি করেছি, এবার না হয় এই ছিন্নমূল মানুষদের মাঝে আমি আমার বার্থডে পার্টিটা করি। সেভাবেই তার কথায় সায় দেওয়া এবং এখানে আসা। আমার মনে হয় এসে আমি ভুল করিনি। এত যেসব পেশাজীবী লোকদের সাথে আজকে আমরা কেকটা কেটেছি, এইটা আসলে চিরস্মরণীয় হয়ে থাকবে। আছে যে মরহুম জাফর ইকবাল, উনি অনেক আগে মারা গেছে, কিন্তু ওনাকেও দর্শক ভুলে নাই। মান্না ভাই বলেন, সালমান শাহ বলেন, যারাই। আসলে এখন যেটা আমরা চলচ্চিত্রে যারা নতুন নায়ক নায়িকা আসে তাদের তাদের ক্ষেত্রে আমরা যেটা দেখি যে হাতে গোনা তিন চারটা মুভি করে তারা কিন্তু তাদের বেসিক যে মূল জায়গাটা ভুলে যায়। তারা ভুলে যায় যে আমার, আমি যে আমার জন্ম কোথায় এবং আমার বেড়ে ওঠার ক্ষেত্রে আমার সৃষ্টি কোথায়, সৃষ্টিশীল কাজের প্রতি তাদের যে ডিসরেসপেক্টটা এখনকার ছেলে মেয়েদের মধ্যে আমরা দেখি। আমরা পলি, আমাদের কিন্তু আমরা হারিয়ে গেলেও আমাদের কাজ কখনো আমাদের জীবন থেকে হারাবে না, আমাদের সৃষ্টিশীল ছবিগুলি আমাদের জীবন থেকে হারাবে না। সো আজকে যে দর্শকের এই হুমড়ি খাওয়া, এটা কিন্তু ব্যক্তি পলির উপর হুমড়ি খাওয়া না। তারা যে একশো তেরোটা মুভির বিভিন্ন ক্যারেক্টারে আমাকে বিভিন্ন সময় হলে দেখেছে, বড় স্ক্রিনে দেখেছে, তার জন্যই তাদের এই ভালোবাসাটা আমি পেয়েছি। তো এখনকার যারা শিল্পী আছে তাদেরকে বলবো যে তোমরা জাস্ট এটা একটা সাইনবোর্ড না করে আমার মনে হয় সৃষ্টিশীল কাজের প্রতি মনোযোগ হলে তারাও এরকম জাফর ইকবাল বলেন, সালমান শাহ বলেন, মান্না ভাই বলেন, এদের মতো চিরস্মরণীয় হয়ে থাকে।